যাচ্ছে একদম।
আজকে কি বলো তো মা, আমার সোনা মা, আজকে কি? আজ হলো রাখি পূর্ণিমা, তাই তো? এদিকে বন্ধুদিকে দেখিয়ে দাও তো। তাহলে আমি স্নান করেছি, জামা পরেছি, টুকু পরেছি। বল আমাদের সবার একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি। ওই জন্য আজকে একটা সত্য পাড়া ভিডিও দিচ্ছি গো, তোমরা সবাই দেখো। আমি এসেছি আমার ঘরে তিনটে দাদা আছে বলে, তাই তো? আমি তাদেরকে নাকি পড়াতে এসেছি তো, তাই তো? আর সবাইকে ভাই ফোঁটা দিতে হবে তো, তাহলে আমার তো দায়িত্ব থাকবে। তো আজকে আমার শরীরটা একটুখানি ভালো আছে, তার জন্য বলো বলো আমি বলে দিচ্ছি তো, তার জন্য আমি সবাইকে নাখি পরিয়ে দেবো। কিন্তু আমি তো এখন নাখি বাঁধতে পারবো না, ওই জন্য আমি বসে থাকবো, পাপা হেল্প করবে, তাই তো?
জয়েন থাকবো।
তো প্রথমে আমার দুটো গপু দাদা আছে, গপু দাদাদের নাখি পরাবো, মিষ্টি খাবো। হ্যাঁ, তারপর আমার দাদা আছে, ইছান দাদা, আমার বাবু দাদা, তাকে নাখি পরাতে হবে। কিন্তু তোমার হাতে কে নাখি পরিয়ে দেবে? হ্যাঁ, তোমার জন্য একটা সুন্দর নাখি আনা হয়েছে। ওটা রাখি না, ওটা না, ওটা নোংরা হয়ে গেছে, তাই তো?
এটা বোনের জন্য।
চলো ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি বসে পড়ো আমার কলি, বসে তো বসে তো
আর গপু দাদাকে মিষ্টি দিয়েছো নাকি?
একদম মিষ্টি জল,
কি মিষ্টি? লাড্ডু আর কি? এটা কি বলে, ক্ষীর না?
ক্ষীরের সন্দেশ, যা হোক একটা হবে, কেক,
ক্ষীরের না, যেটা কালাকাঁদ বলবে, ক্ষীরের কালাকাঁদ মতন দেখতে।
যা হোক একটা হবে। আর
গপু দাদা রাখি পরবে, তিন দাদার একই দেখতে রাখি, আর স্পেশালি ওর জন্য আলাদা রাখি।
নাখি এগুলো যেরকম, আর এটা আমার মেয়ে রাখি, এটাও শখ করে পড়বে। চলো
শুরু করে দাও রাখি বাঁধাবাঁধি, তাই তো মামা? তাই তো মামা? আমার মাম্মা সব শরীরের সব ধরেছে শরীর। গপু দাদা বলো রাখি পরে নাও। গপু দাদা
ধরো, ধরো তো,
বল, ঘুম থেকে উঠেছি তো আমি, ওই জন্য হাতটা খুঁজে পাচ্ছি না।
এটা ধরো তো মা।
না মুখটা ওইদিকে, ওই দাদার দিকে নয় এখন।
এদিকে।
তোকে দেখছে দেখ,
গপুকে তুলে আনতো এখানে।
তোকে দেখছে দেখ, তোকে দেখছে, কাছে নিয়ে।
হ্যাঁ তুলে নিয়ে আয় তো ভালো করে। এই তো দাদা, দাদা,
দাদা রাখি পড়ছে,
এই হ্যাঁ ব্যাস ছেড়ে দাও, বাস।
ওই নিজে দিকে বেঁধে নিতে হবে।
বল আমি কি সব করে দেবো?
দেখো এই রাখিটাই ভালো, এই রাখিটা আগের বছর থেকে।
হ্যাঁ ভালো হয়েছে, এটা বসিয়ে দাও। বল আর একটা আছে সত্য গপু দাদা। সত্য, হ্যাঁ সত্য গপু দাদা, তাকে এই তো ধরো। এবছরে রাখিটা পড়েছে দুপুর 1টার পর, বুঝতে পেরেছো? বলো তার জন্য তো আমরা, হ্যাঁ হ্যাঁ ওই জন্য আমরা সবাই স্নান করে এসব সাজছি।
তারপর একটার পর
মা করছে রান্না বান্না, বলে দাও মায়ের শরীর খারাপ, মা করছে রান্না বান্না। হ্যাঁ ওরে বাবালে, ওরে বাবালে, আমার সোনা বুনি দাদাদেরকে নাখি পরিয়ে দেবে।
বাবা কত কষ্ট হচ্ছে গো, রাখি পাচ্ছি।
বললাম একটু বড় হই, দাও বসে পড়ো দাদা, ছোট দাদা, পুচকি দাদা। শখ তো সবারই আছে, শখ নেই কিন্তু কি করব, শখ আছে, যেভাবে হোক পালন করলেই হলো।
এবার হ্যাঁ, ও মা কি হয়েছে মাম্মা?
ও মা গো, ও দাদাকে পড়াবে বলে আরো তাড়াতাড়ি করছে।
ওকে যে ও বাবা
হ্যাঁ দাদাকে কে পড়াবে?
শুয়ে শুয়ে রাখি পড়াবো নাকি? হ্যাঁ
দাঁড়াও, মিষ্টিটা আছে পরে খাবো। ধরো, বলো দাদা আমি এতদিন কেন তোমায় নাখি পড়াতে পারিনি, বলতে পারবে?
বলা।
ও দাদা, তুমি আমার ছোনা একটা দাদা। হ্যাঁ তোমাকেও দেবো তো।
আর দাদা দাদা রাখি ইয়ে কই, গিফট কই, গিফট কই মাম্মা? দাদা বুনির জন্য রাখি পরানোর গিফট কই?
কেমন হয়েছে? দাদাকে দাদাকে একটা চুম দিয়ে দাও, একটা চুম দিয়ে দাও।
হ্যাঁ দাদা রাখি পরিয়ে দিয়েছে, বুনিকে কি গিফট দেবে?
এটাই তো সমস্যা করে না।
হ্যাঁ
কিন্তু দাদা আমাকে একটা নাকি পরিয়ে দেবে তো?
কি দেবো
হ্যাঁ
হ্যাঁ বাবা দাঁড়িয়েছে দেখো।
দাদাটা হচ্ছে অকম্যের ঢেঁকি,
কি হলো? কি হলো? কি হলো?
এটা হচ্ছে অকম্যের ঢেঁকি দাদা।
দাঁড়াবো, দুটো গিফট করে আছে,
হ্যাঁ তাহলে একে কে কি বলবে? এই তো, এই তো, ধরো তো দাদার বুনি,
দুটো ফিতে এরকম করে ধর, উল্টো হয়ে গেল, সোজা কর,
ধর সোজা হয়ে যাও, টান দিলেই সোজা হবে। দাদার বুনি পরি দাও।
বসা। ও বাবা, এই মা কি হলো?
ই যা, এই যে আঠাটা ছেড়ে গেছে।
তাহলে আটাটা দিতে হবে তো নাকি?
হ্যাঁ এই এক সমস্যা।
এটা ওটা ইয়ে করতে হবে, বেঁধে দাও, গিফট দিয়ে দাও তো এটা।
ওই যে আঠা দিচ্ছি।
এটা গিফট দেবো।
ধর তো, এবার হলো আরো সেফটি হয়ে যাবে।
গিট দিয়ে দেবো। ওগুলো জাস্ট আঠা দিয়ে লাগানো, ব্যাস।
এই
ব্যাস।
তাহলে দাদার বোনি এবার কোথায় যাবে? এবার আরো ভালো হয়ে গেল।
কেমন?
পরি দাও তো,
না বেঁধে না,
না,
বলি বলি,
হাতের থেকে রাখি বড়।
ছেড়ে দাও। তুমি খুব ভালো গিঁট দিতে পারো, আমি বুঝতেই পেরে গেছি।
দাদাকে একটু মিষ্টি খাইয়ে দাও, গোপু দাদাকে খাইয়ে,
দাঁড়াও,
নিজে তো আগে হাতটা খাই, তারপর গুন্ডাদের খাবো।
গোপু দাদাকে মিষ্টি তুই ভাবি খাইয়ে দিবি। ও বাবা, ওই দুটো গিট দেওয়া পরে খুলে যাবে।
আমার বেলায় ওম নমঃ শিবায়।
হাতটা নিয়ে এসে কাছে,
ওমা ওমা, আমার বেলায় ওম নমঃ শিবায়, ওর বেলায় পুতুল।
কাছে নিয়ে এসে হাতটা। ওই দেখো রাখি বেঁধেছে।
তাহলে ও রাখি পড়াতে এসেছে না পড়তে এসেছে?
দেখছে। নে গোপুকে একটু মিষ্টি খাইয়ে দে, যে
নাকি পড়েছে, নাকি পড়েছে, নাচি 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 গপুকে মিষ্টি খাইয়ে দেবে। কে খাই দেবে? দাদা খাইয়ে দেবে, বোন খাইয়ে দেবে। হ্যাঁ, ওরে বাবারে, ঠাম্মাদের মতো কেমন দেখছি দেখো।
কোমরটাকে নুইয়ে দেখবে, কোমরটাকে
কেন মারছো?
দেখো দেখো কোমরটাকে নুইয়ে দেখবে, দেখো যে বুড়া মানুষ আমাদের
এই দেখো, এটা বামন বুড়ি, হচ্ছে বামন বুড়ি। গায়ে জল পড়ছে কেন? তুমি মেথি খাবে?
হাঁ করছে, দেখো হাঁ হাঁ করে কোমরটা নুইয়ে দেখছে।
এই তো বল, আমি বামন বুড়ি, আমি বামন বুড়ি।
সব শরীরের
এটা হয়ে গেছে কানাডলটা, মাছটা হয়ে গেছে।
প্রেসারটা বার করা হয়নি তো?
না, এবার তোমার পায়া।
বুনি খাই দেবে, বুনি খাই দেবে তোমাকে,
না বনি,
না, এটা খাই, এটা আমাকে খাই দে।
বুনি খাইয়ে দেবে।
এটা নামাও, দয়াময়ী দয়েশ্বর, এটা সরাও।
হ্যাঁ, খাই দে, খাই দে আমাকে পুরো।
না বুনি গোটা মিষ্টিটা ধর,
ধরো, তুমি একটু বেশি করেই খাও, তোমার দাঁতগুলো বড় বড়, দাঁতগুলো তো তোমার বড় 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 দাদা, আর দেবো না।
মুখটা আড়াল হয়ে গেছে খাওয়ানোর সময়। না খাওয়া না, একটু একটু খা।
তো চলো, আমার মেয়ের এবছর প্রথম রাখি পরানো তার তিন দাদাকে। হ্যাঁ, বল সবাই ভালোবাসা দিও, সবাই আশীর্বাদ করো।
বল বাড়িতে এসে আমি রাখি পরিয়ে দিলাম। আর রাখি পরানোটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি যদি বড় হই তাড়াতাড়ি, বড় হয়ে সবাইকে আমি নিজে হাতে নাকি পরিয়ে দেবো।
চলো টাটা।
আমাদের শরীরটা ভালো হোক, আমরা তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আনবো। আমাদের সবার খুব বেশি শরীর খারাপ, তোমাদেরকে পরে সব জানাবো। বল, হঠাৎ করে অনেক শরীর খারাপ। টাটা টাটা করে দাও।